বন্ধুরা, সবাইকে বৃষ্টিস্নাত সকালে শুভেচ্ছা জানিয়ে একটা জিনিস নিয়ে একটু আলোচনা করব। আমরা ছোটোবেলা থেকে শুনে আসি যে পুরুষ মানুষের রক্তের জোর থাকে পঞ্চাশ বছর ম্যাক্সিমাম, কিন্তু এখন যেরকমভাবে আমরা সমাজটাকে দেখছি সেই দিকে তাকালে মনে হয় দের পঞ্চাশ বছরের পরে আরও রক্তের জোর বাড়ে তো বটেই, আরও ওরা এনার্জি শক্তিটা আরও বেড়ে যায়। কেন যেই মানুষ সবসময় নাটক করেছে না মুখোশধারী পরে বলেছে আমি কোনো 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 মেয়ের দিকে তাকাই না, কোন আমি এখান দিয়ে চলে যাই, আমার আমি কারোর কোনো মেয়ের বা কোনো নারীর দিকে কোনো বাড়ির দিকে এখানে কোনো আমি নিজে কাজে যাই, কারোর দিকে তাকাই না, সেই লোক পরশু দিনকে একটা বউ আসছে, তার এলআইসি করেছে তার আমার বরের কাছে, মেয়েও পড়তো, সে ছাত্রীর মা আসছে, আমি সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছি, নিশ্চয়ই দেখে, না দেখলে সে জিজ্ঞেস করলো কী করে, কোথায় গেছিলা, কোথায় গেছিলা? বললো না দাদা আমি একটু গৌরীপুর গেছিলাম। তাহলে এইগুলো এসব মিথ্যা কথা বলার তো কোনো মানে হয় না, তোমার এটা অনেকদিন ধরেই ছিল, তা তুমি সেটা দিদির জন্য হয়তো দিদির জন্য বা দাদার জন্য এটা চালাতে পারোনি, এখন যেই দেখছো দিদি চলে গেছে, মারা গেছে, এখন তোমার পোয়া বারো, নারী দেখলেই তুমি জিভ লক লক করতে থাকে তোমার। বাড়ির বউটা সারাদিন এসে খেটে ঘরের মধ্যে বসে, তাও তোমার কোনো তাপ উত্তাপ নেই। কেন? তুমি তো তোমার তো নারী পেয়ে গেছো, তোমাকে দাদা দাদা করার জন্য তুমি অনেক বোন পেয়ে গেছো এবং দাদার জন্য প্রাণ প্রাণ কাঁদে সেরম বাড়িও পেয়ে গেছো। সুতরাং তোমার চিন্তা নেই, ভাবনা নেই, চিন্তা নেই ভাবনা নেই, যত তো চিন্তা ভাবনা নারীদের, আমরা তো পারবো না যে ওকে না খাই বা মনে মনে ভাবি দূর কাজে খাইতেই দেবো না, কোনো রান্নাই করবো না, কিন্তু আমরা কি আর পারি? আমরা পারি না। এটা সমাজের মানুষের, পুরুষ মানুষরা কোনোদিনই বুঝবে না। সমাজের পুরুষ মানুষরা এগুলো জিনিসগুলো, এই যে ভালোবাসার এই জিনিসগুলো কোনোদিনই বুঝবে না। এখন তাও মনের মধ্যে আশা জাগছে দশ বারো বছর পরে সত্তর সাতষট্টি সত্তর বয়স হবে, তখন মনের মধ্যে জান দেয় কিনা। আমার তো মনে হচ্ছে যা পুরুষ মানুষের ভঙ্গিমা দেখছি, একশো বছরেও এই জিনিস কমবে না, আরও বাড়বে। কী জানি সেটা তো আমি বলতে পারছি না এখন, আমি তো আর জ্যোতিষী না যে বলে দিতে পারবো যে কী হবে। কেন এখন দশ বছর পরে এখন যে যারা ফাইভে পড়ছে, যারা ফোরে পড়ছে, যারা সিক্সে পড়ছে, তাদের সব পনেরো ষোলো বছর হবে।
তারা সব বিয়ে এবার বিয়ে সেকেন্ড ইয়ার বিয়ে টিয়ে দেবে পরীক্ষা, কেউ কেউ মাধ্যমিক দেবে, কেউ কেউ তখন তো মাধ্যমিকের সময় তো এই সব আর সব মহিলা তো হয়তো তো সব কোনো ছেলে স্টুডেন্ট নেই, সব মহিলা স্টুডেন্ট। এবার যেহেতু মহিলা স্টুডেন্ট, এবার যত ক্লাসে উঠবে তত সব কিছু ঠিক ইয়ে টিয়ে হবে, এবার তারও বাড়বে, আরও মনের মধ্যে ভালোবাসা উতলে উঠবে, আরও প্রেম উতলে উঠবে। এই জন্য ধুর আমার, আমি জানি আমার জীবনে কোনো দিনই সুখ নেই, এই সুখ যে চলে গেছে, সুখ আমি কোনো দিন ফিরে পাবো না, সুখও কোনো দিন ফিরে পাবো না, কোনো দিন আমি মতন করে বাঁচি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কোনো কিছু তো করতেও পারছি না, কেন করতে গেলে তো আমার মুখের মুখটা মনে পড়ছে করতে গেলে, কেন তার হাত ধরে আমি এই বাড়িতে এসেছি, এই বাড়িতে এসেছে তো আমার তার হাত ধরে। এবার কোনো কিছু করতে গেলে সে কী খাবে, সে কী করবে, সে আদৌ খেতে পাচ্ছে কি না আমি জানি। আমি চলে গেলে তার বেশি আনন্দ, কেন সে একটু মনের মতো করে প্রেম করতে পারবে স্টুডেন্টদের গার্জেনদের সঙ্গে। স্টুডেন্টদের গার্জেনেরা ডেকে তারা তাদের বসাবে, বসিয়ে প্রেম প্রীতির গল্প করবে, ভালো হয়। কিন্তু আমার তো মন মানে না, আমি চলে গেলে আমি চলে গেলে আমি তো চলে গেলে চলে গেলাম, আমার শ্রাদ্ধ করলো, ইয়ে করলো, আমি খাওয়া লোকজন খাওয়ালো, হয়ে গেলো। সবাই বললো ইস রে জেঠি কী ছিল, জেঠি কত ভালো ছিল, জেঠি থাকলে ভালো হয়, এইভাবে সবাই বলবে দুদিন, ব্যাস। বা মা বাবা দুদিন হয়তো কাঁদবে, তারপরের দিন থেকে বলবো মা মেয়ে বেঁচে গেছে নি, বেঁচেছি। হ্যাঁ, তাই এই হচ্ছে সমাজে মানুষের চরিত্র, পুরুষ মানুষদের। পুরুষ মানুষ এবার পুরুষ মানুষদের দেখে নারীরাও করছে, পুরুষ মানুষদের দেখে এটা তো আর নারীরা তো আর এমনি এমনি খারাপ হতে বাধ্য হয় না, নারীরা খারাপ করতে হয়। এখন আমাদেরও মনে হয়, আমরাও করি না। কোনো ছেলে মানুষ আসলে এরকম দাদা বসেন, দাদা বসেন বা দাদা বসো বলতেই পারি সেটা, কেন আমার ঘরের লোক যদি করতে পারে আমি কেন করতে পারবো না, আমার অধিকার নেই কেন? আমি করলেই আমরা বাচাল, আমরা বেজ্জা, আমরা চরিত্রহীন, আমরা বাজে মহিলা, বাজে মহিলা, আমার আমার তো আমি এই বউ চাইনি, আমি চেয়েছিলাম সাংসারিক বউ, এইসব কথা কিসের জন্য আসবে তাহলে? নিশ্চয়ই আসবে না। তা সাংসারিক বউটাকে যে তুমি অসাংসারিক করে তুলে পরিস্থিতির চাপে জলে ডুবে দিচ্ছ, সেটা তো কেউ ভাবছো না। পরিস্থিতির জলে ডুবিয়ে দিয়ে বলছো বলেই তো আজকে সাংসারিক মেয়েটা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছে, সাংসারিক মেয়েটা আজকে ছেলেদের সঙ্গে লটর পটর করতে বাধ্য হয়েছে। কিন্তু আমার মতন মেয়ে এখনও পর্যন্ত লটর পটর করার শিক্ষা পায়নি, কারণ আমি জানি আমার মা বাবা আছে, বয়স্ক মা বাবা, তারা কি ভাববে আমার মেয়েটা এরকম পরিবর্তন হয়ে গেল। এই সেদিনকে জামাইয়ের নামে বললাম, এই যেন এই দেখলাম, বলে তুই কোনো কিছু করবি না, তুই মানিয়ে নে, এখন তোর আর কিছু করার নেই, আমাদেরও কিছু করার নেই, আমাদের বয়স হয়েছে, তুই তোর মতো মানিয়ে নে, সুখে থাক বাবা সোনা, তোর পায়ে পড়ি। আজ বাবা সোনা করে কিচ্ছু হবে না, বাবা সোনা করে কিছু লাভ নেই, যা হয়ে গেছে এই জিনিস আর কোনোদিন ফিরে আসবে না, ফিরে আসবে না। তাও আমার এখন একটা আনন্দ, আমি টিউশনিগুলো ভালো পেয়েছি, ওইগুলো করে আমি শান্তি পেয়েছি, পাচ্ছি।
এই জন্য আমার কিছুটা হলেও মন ইয়ে হচ্ছে। এবার কোনো দিন টিউশনি চলে গেলে সেটা আমাকে আমার মতন করে সাজানো নিতে হবে আমার জীবন। ভগবানের কাছে প্রার্থনা করি টিউশনিগুলো যেন আমার কাছ থেকে চলে না যায়, কারণ আমার কপালটা তো খুব ভালো, কপালটা আমার খুব ভালো। এই জন্য দেখা গেলো টিউশনিগুলো চলে গেলে একা একা সেই ঘরের মধ্যে আমাকে থাকতে হচ্ছে। দেখছি প্রেম প্রীত করছে, দেখছি স্নিগ্ধার মা এসে দাদা দাদা করে ঢুলে পড়ছে, অথচ আমি কিছু বলতে পারবো না, আমি বলবো না, সেই শিক্ষা পাইনি। এই জন্য যতই যাই হোক টিউশনিগুলো আমার থাকুক, আমি এই কামনা করি। সবাই কামনা করো যেন টিউশনিগুলো নিয়ে সারা জীবন বাঁচতে পারি, তাদের জন্য যেন আমি বেঁচে এই সমাজটাকে আমি একটা মনের মানুষ, মনের ছাত্র, মনের সন্তান বলে পরিচয় দিতে পারি যে হ্যাঁ, আমার মতন করে আমি আমার মতন মনের মতন করে সন্তানদের আমি সাজিয়ে নিতে পেরেছি। আজকে স্বামীর কাছে এই গানটা গাই তো, আমার তোমার মনের মতন করে আমায় তুমি সাজিয়ে নাও। আমি আজকে বলছি আমার মতন করে যেন আমি স্টুডেন্টদের সাজিয়ে নিতে পারি, আমার মনের মতন করে যেন তাদের স্টুডেন্টদের সাজিয়ে নিয়ে সেই স্টুডেন্টদের বা সন্তানকে আমি আমার মতন করে গড়ে সমাজে একটা নতুন জীবন দিতে পারি। এই হচ্ছে সবার কাছে আমার প্রার্থনা। সবাই আশীর্বাদ করো বড়রা, সবার কাছে আমি প্রণাম জানাচ্ছি যে আমি যেন এই জিনিস এই কাজটা করে সমাজের মুখ উজ্জ্বল করতে পারি, এটাই সবার কাছে আমার কামনা। আমার আমার দরকার নেই বেশি টিউশনি, চার পাঁচটাই থাকুক, কিন্তু এই চার পাঁচটা যেন আমার সলিড থাকে এবং চার পাঁচটাই যেন নিয়ে নিয়েই আমি যেন উপরে উঠতে পারি। চার পাঁচটাকে ইয়ে করে যে আমি আমার মনে একটা চার পাঁচটা আমার স্টুডেন্ট এসছে, আমার বুকের ধন এসছে, আমি সেই বুকের ধন নিয়ে আমি এখন শ্মশানের দিকে রওনা হলাম। এই জিনিসটা নিয়ে যেন আমি শ্মশানে যাইতে পারি। তখন আমি মরে যাবো, তখন তো আর আমার কোনো ব্যাপার নেই, কিন্তু আমি আমার মতন করে জিনিসটা সবার কাছে শেয়ার করলাম। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন, এই কামনা করে আজ এই সুন্দর সকালের একটা আষাঢ়ের বৃষ্টি স্নাত সকালের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।